আরেকটু থাকতে হয় না।
থাকলে তো মন তো চায় সারা রাতে থাকতে।
Soniya,
এই বাবু চলে।
Soniya,
কি হলো?
দরজাটা খুলো তো।
খুলছি, একটু পরে এসো।
গো,
তাহলে আমি চেষ্টা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। কি হয়েছে? এত তাড়া কিসের? কি হয়েছে বলো?
আমার বন্ধুকে শেখাচ্ছিল এত রাত্রে?
টাকা দিতে এসেছিল।
টাকা দিতে যাচ্ছিল না অন্য কাম করতে যাচ্ছিল? এখন রাত বাজে 12টা, এত রাত্রে যখন টাকা দিতে আসে,
অন্য কাজ করতে এসেছিল মানে?
অন্য কাজে তখন করে যাচ্ছিল, কিন্তু আসে এত রাত্রে রাত বাজে 12টা।
তোমার বন্ধুকে জিজ্ঞেস করো, টাকা দিয়ে গেছে, সে টাকা দিতে এসেছিল।
দেখো তুমি যা করে ইচ্ছে করেছো, আমার বাপ ভাই কোনদিন কয়ে দেবো সব।
এগুলা কথা যদি কেউ জানতে পায় না, তো তোমার ভাত চাইল করবো আমি।
আমার বাপ ভাই কয়ে দেবো, তোমার সাথে আমি আর থাকবো না, পাপের লোকের সাথে আর থাকবো না আমি আর।
থাকবি না তো কোথায় যাবি?
আমি একদিকে চলে যাবো, তুমি ভালো হও।
তোর বন্ধু যদি এই বাড়িতে না আসে তাহলে তোর ভাত আমি খাবো না।
তুমি আমার বন্ধুকে থাকো, আমি চলে গেলাম, তোমার পাশে আর জীবন আর আসবো না।
আসা লাগবে না, যা চল যা, যায় না যা।
থাকো।
ইনকামের বেলায় পারে না, আর এখন বন্ধুতে সবকিছু দিচ্ছে, বন্ধুতে খাইতে দিচ্ছে, পড়তে দিচ্ছে, তো এখন মানে তেল বেঁধেছে। যা তুই যেখানে যে ঘাটের মরা সে ঘাটে যা মরকা। চান্দি বললা দাঁড়িয়ে গেছে, বাপের সাথে বিয়ে দিচ্ছি।
বাপরে, রোদ রোদ দিয়ে হাঁপসে গেছি। শালা এত বড় গ্রাম, নাম ঠিকানা সবই ঠিক দিছে, যদি বাপের নামটা করতো তাহলে আমার একটু খুঁজে বের করতে কত সুবিধা হইতো। এখন আমি কি করি, দেখি কাকু তো পাচ্ছি না, দেখি ওদের বসে আছে ওইদিকে একটু যাই, দেখি ওই ছেলেটা জিজ্ঞেস করি খবর পারে নাকি।
শালা আমি বইকে তো ভালোবাসা বাসি, আর বউ আমাকে ঠকাইলো, আর বন্ধু সাথে সব কথা আমি শেয়ার করি, আর বন্ধু আমার হলো ছুরি মারলো। এই জীবন আমি রাখবই না, জীবন রাখবো না, জীবন আমি শেষ করবো।
সে বা কি হচ্ছে, আমার তো একজন ঠিকানা দিছে, তো এই গ্রামটা তো অনেক বড়, তে আইস আবার রোদও বেশি, তে আমার ঠিকানা টিকানা সব ঠিক আছে কিন্তু বাপের নামটা দেয়নি, তো এখন আমার খুঁজে বের করতে খুব সমস্যা। তো তুমি এটি বসে থেকে কি আবল তাবল ফসল পাকড়িচ্ছ?
দূর বাবা, তুমি কোথায় গেলে?
হ্যাঁ, আমি জীবন রাখবো না, এ করবো না, তা করবো না, বন্ধু বিশ্বাসঘাতকতা করলো, তো তুমি সে কি ফসল বাড়িচ্ছ ওইটা খুললে বলো না কি আছে।
আমি আমি চিন্তা করি, কর না বাবা চাচা, আমি খুব টেনশনে পড়ে গেছি আমার ঝামেলার লিয়ে চাচা।
কি এত বড় ঝামেলা?
বললে কথা কোয়া যাবে না চাচা, সব কথা কোয়া যাবে না।
তোমার কি এত বড় সমস্যা আছে তুমি আমাকে বলো, যদি সমাধান করে দিতে পারি। আমি আজ 48 বছর হলে এই পথে চিকিৎসা করি, আর আমি এমন কোন রোগ নাই যে তার কোনো সমাধান করি না।
আচ্ছা কাকা, কালে আছেন যখন তাহলে বসেন, আমি কথা কই, আপনি সমাধান করতে পারেন তাহলে ভালো। দেখি আমি এক লোক পাশে গেলে।
আচ্ছা দেখি তোমার কি কি সমস্যা আছে, দেখি কও তো দেখি।
কাকা আপনি সমাধান করে দিতে পারবেন?
অবশ্যই পারবো। আমার নাম কবিরাজ গোপাল চন্দ্র ঘোষ, বাড়ি বড় চোগড়া। আমি আজ 48 বছর হলে কবিরাজি চিকিৎসা করি, এমন কোন রোগ নাই যে সেই রোগের চিকিৎসা আমি করি না, তা গ্যারান্টি সহ করি।
আরে বাবু সব করবে যে বলে, যদি করবে তো তাহলে ভালো হলো নি, তাহলে আমার বউ কি বন্ধু লেগে গেল নি?
তুমি খাসো সিটার কবিরাজের, যারা সেক্সের ট্যাবলেট বড়ি মিস দিয়ে বেসে, যে কয়দিন খাসো এই কয়দিন কাজ হচ্ছে, খাওয়া বাদ দিছ আর কাজও বাদ হয়ে গেছে। তে সেক্সের ট্যাবলেট বড়ি খেলে হরমোন শর্ট হয়, লিঙ্গ ছুটু হয়ে যায়। নাহলে তোমার বউ বন্ধু লিয়া যাবি না, আরেকজন লিয়া যাবি না, লিয়া যাবি কেডা? তুমি আরো 10টা বিয়ে করলেও তোমার বউ থাকবে না। তার কারণ যদি চিকিৎসা ভালো করে চিকিৎসা না হও, ভালো না হলে 100টা বিয়ে করলে বউ থাকবে না। এই গোপালের ওষুধ খেলে গ্যারান্টি আছে, কিন্তু 3 মাস ওষুধ খাওয়ালে কম করে তোমার যা বেদি 3 মাস খাওয়া লাগবে। আর যারা সুস্থ শরীরে এরা 1 মাস খালে যথেষ্ট। আর যারে যারে একটু শরীরে খুব ঘাটতি আছে তারা 2 মাস খাওয়া লাগবে। তে তুমি যে সেক্সের ট্যাবলেট বড়ি খায় শেষ হয়ে গেছো, তোমার 2 থেকে 3 মাস ওষুধ খাওয়া লাগবে। খাওয়া পর যদি ভালো না হয় তোমাকে আরো 2 মাসে 3 মাসের ওষুধ লাগলে এই গোপাল ফিরে দিবে।
কাকা তাহলে ঠিক আছে, আপনার কোথায় থাকলো তাহলে আপনি আমাকে ওষুধ দেন। কয় টাকা নেবে কাকা?
হ্যাঁ, অবশ্যই ওষুধ দেব, অবশ্যই ওষুধ দিব, কিন্তু আমার ওষুধগুলা ঠিক মতো খাইতে হবে।
নেন।
আমার ওষুধগুলা ঠিক মতো খাইতে হবে। এই যে এই হালুয়াটা, হ্যালো ধরো, এই হালুয়াটা 1.5 কেজি আছে, 25 গ্রাম করে দিনে 2 বার খাবে। আর এটা হলো 600 গ্রাম আছে, এটা 15 গ্রাম করে দুইবার খাবে। আর কাজ হলো বীর্য পাতলা, সময় কম, এটা ইয়ে করবে। আর এই যে পাউডার আছে, এই পাউডার হলো ধাতু পাতলা, সময় কম দেয়। তারপর সে পেশাবের ঝুরা আছে, এই পাউডারটা 1 চামচ করে দুধ দিয়ে দিনে 2 বার খাবে। আমার ওষুধের দাম 4000 টাকা, তুমি 3500 টাকা দাও।
আচ্ছা কাকা, আমি 3500 টাকা দিলাম, আমি এখানে থই। ঠিক আছে কাকা। কাকা টাকা নিলে ভালো হবে না তো কাকা?
ভালো না হলে আমার এই যে ভালো যদি না হয়, এই যে আমার ফোন নাম্বার থাকলো, মোবাইল নাম্বার থাকলো, কার্ড থাকলো, সব ঠিকানা আছে, আমার কাছে ফোন করবে, করে পাবে যে আপনার ওষুধ খাচ্ছি ভালো হয়নি, কিন্তু আমার ওষুধ কম করে 6 সপ্তাহ তোমার খাওয়া লাগবে।
6 সপ্তাহের এরপর হবে না, 6 সপ্তাহ খাওয়া লাগবে। তোমাকে তো কছি, তুমি এই যে সেক্সের ট্যাবলেট বড়ি খায় শেষ হচ্ছ, তোমার 2 থেকে 3 মাস ওষুধ খাওয়া লাগবে। খাওয়ার পর যদি ভালো না হয় যত লাগে আমি গোপাল ফিরিয়ে দিব।
আচ্ছা কাকা বসে, ভালো হয়নি তো কাকা, সবাই তো সব কথা বলে, ওই মেলা খাইলে আমি ভালো হয়নি। তোমার কাকা তোমার ওষুধ খাইলে ভালো যদি হয় আমার, তাহলে আমি আবার আসবো কাকা।
অবশ্যই খাওয়া লাগবে, যে তোমাকে যে ডেট দিয়েছি সেই ডেট অনুযায়ী যে 3 মাস খাওয়া লাগবে তোমাকে। এই যে তোমাকে যে ঠিকানা দিয়েছি, এটা কি সিটারি ঠিকানা?
হুম। না।
এই কাঠ কি সিটারি ঠিকানা?
হুম।
আমার ট্রেড লাইসেন্সও আছে, না থাকা নাই।
হুম।
এই ভুয়া ব্যবসায়িক আমি না, আর বাপ দাদার আমল থেকে ব্যবসা করছি আজ 48 বছর, 62 বছর বয়স হলে আজ 48 বছর হলে চিকিৎসা করি।
হুম। হ্যাঁ।
তুমি খা, আমার ওষুধে যদি ভালো না হয় তাহলে জানিয়ে রাখবে 2-1 হাজার কবিরাজের ওষুধ খাওয়া হবে না। আর তোমাকে 100-র মধ্যে 100 গ্যারান্টি দিয়ে ভালো করেই দিব।